বিলের কাগজ দে।
ওস্তাদ, আমি তো সেলফিনে বিল দিছি ওস্তাদ।
সেলফিনের মাধ্যমে বিদ্যুৎ, পানি, গ্যাস সহ যে কোনো ইউটিলিটি বিল দেওয়া যায় নির্ঝঞ্ঝাটে। সেলফিন, আগামীর banking.
Kids Tune Live.
সম্মানিত দর্শক এবং প্রাণপ্রিয় ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং আমাদের লাইভটি দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিবেদিত কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান কিডস টিউন লাইভ। আজকের এই পর্বে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি আমি মাহজুবা মুহান্নী ইজাফা এবং আমাদের সঙ্গে অতিথি শিল্পী হিসেবে উপস্থিত আছে জনপ্রিয় শিশু শিল্পী, আমাদের সকলের পরিচিত মুখ শিল্পী নুসাইবা জাহান নিসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আজকে এই অনুষ্ঠানে তোমাকে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং সে সাথে তোমাকে কিডস টিউন লাইভে স্বাগতম।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন এবং লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। তো আমরা তাহলে আমাদের গান শুরু করি। প্রথমে কোন গানটি পরিবেশন করছো?
জি, আমি এ পর্যায়ে যে গানটি পরিবেশন করছি, গানটির কথা ও সুর কবি কাজী নজরুল ইসলাম। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম, না চাহিতে পেয়েছে সে। হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে।
ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস? অবিশ্বাসী কি পাওয়া যায় দেখ না বারে, হজরতে মোর ভালোবাসি। এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, তুই যা চাস তাই পাবি হে ঠাই, তুই যা চাস তাই পাবি হে ঠাই, আহমদ চান যদি হেসে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিবেদিত কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান kids tune live. তা nisa, কি অবস্থা, পড়াশোনা কেমন চলছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো চলছে। তোমার?
আমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। শরীর স্বাস্থ্য কেমন আছে, সুস্থ আছো?
জি, মোটামুটি ভালো আছি।
আর ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, তাই না?
জি
আমারও ঠান্ডা লেগেছে, মানে গান শুনে বুঝতে পেরেছি। তবে গানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে এই টাইমে একটু বেশি ঠান্ডা লাগে, মানে ওয়েদারটা এমন না যে একবার রোদ একবার বৃষ্টি, মানে ঠান্ডা গরম সব মিলে আমার বলতে গেলে একদম ঠান্ডা লেগে গিয়েছে।
জি।
ছোট্ট বন্ধুরা, তোমাদেরকেও বলতে চাই তোমরা সাবধানে থেকো, সামনে আবার শীতকাল আসছে, শীতকালে তো কম বেশি বলতে গেলে সবারই জ্বর ঠান্ডা হয়ে থাকে, তো তোমরা সবাই সাবধানে থাকবে কিন্তু। তা nisa, এখন তাহলে আমরা পরবর্তী গানে চলে যাই।
আমি এ পর্যায়ে একটি মায়ের গান পরিবেশন করছি। আসলে এই পৃথিবীতে আমাদের সবচাইতে কাছের মানুষটি হচ্ছেন আমাদের মা। সেই মমতাময়ী মাকে নিয়ে আমি এই গানটি পরিবেশন করছি। গানটির কথা ও সুর শ্রদ্ধেয় মাহফুজ বিল্লাহ শাহী। মা ছাড়া দুনিয়া আপন কেহ আর হয় না, কখনো হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়, মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না। দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলায় প্রতিদিন। মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা, মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা বদলায় না তো কোনো দিন। নিয়তির টানে কারো ভানে দুনিয়া ছেড়ে চলে যায় মা, মার মতো কেউ পাশে রয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার। মায়ের মতো না তো মহামহিমান্বিত, মায়ের মতো না তো মহামহিমান্বিত, উপমা এমন হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। মার মতো কেউ পাশে রয় না। ধন্যবাদ।
মাশাআল্লাহ, চমৎকার পরিবেশনা। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না। আসলেই মা আমাদের এই পৃথিবীতে সবচেয়ে আপন একজন মানুষ। মা আমাদের স্নেহ মায়া মমতায় গড়ে তোলেন। দোয়া করি আল্লাহ যেন সকল মাদেরকে ভালো রাখেন। অসাধারণ ছিল গানটি। তো এ পর্যায়ে তাহলে কিছু কমেন্টস পড়ে নেওয়া যাক।
জি।
কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে অনেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, কমেন্টস করছেন। তো আমরা কিছু কমেন্টস পড়ার চেষ্টা করছি। এমডি আনারুল হক লিখেছে মাশাআল্লাহ। মোমেনা খাতুন লিখেছেন মাশাআল্লাহ। আরিয়া তাবাসসুম আপু লিখেছে মাশাআল্লাহ। মাজেদুর হাসু লিখেছেন রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া গানটি শুনতে চাই শিল্পী নিসার কাছে, যে আমাদের nisa চেষ্টা করবে। জসিমউদ্দিন লিখেছেন তোমাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল, যে আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, যা যারা কমেন্টস করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা nisa, তোমার কাছে একজন রিকোয়েস্ট করছে রাসূলের সীমাহীন ভালোবাসা ছাড়া। আসলে এই গানটা তোমার অনেক জনপ্রিয় একটি গান, গানটা আমারও অনেক ভালো লাগে। তো তাহলে সুযোগ যদি আমার সময় থাকে তাহলে ইনশাআল্লাহ তোমার কাছ থেকে আমার তোমার রিকোয়েস্টের গানটি শুনবো। তা
আচ্ছা আপু, আমি তো দুইটা গাইলাম, এবার তুমি একটা গাও।
আচ্ছা ঠিক আছে। তো এখন তাহলে আমি একটি নাতে রাসূল পরিবেশন করছি। গানটির কথা আবু তাহের বেলাল এবং সুর রাতে জামা ভাইয়া। পৃথিবীর গুলবাগে ফুল শাখে তুমি চির অম্লান সুরভিত ফুল। পৃথিবীর গুলবাগে ফুল শাখে তুমি চির অম্লান সুরভিত ফুল। যে ফুলের খুশবুতে পুলকিত হই, মুছে ফেলি নফসের মরীচিকা ধুল। ইয়া হাবিব ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল।
আমিনার কোল জুড়ে দ্যুতিময় চাঁদ, এনেছিলে পৃথিবীতে সুখ সংবাদ। আমিনার কোল জুড়ে দ্যুতিময় চাঁদ, এনেছিলে পৃথিবীতে সুখ সংবাদ। আজও সেই গৌরবে সেই ফুল সৌরভে মুখরিত করে রাখে হৃদয়ের কুল। ইয়া নবিয়্যু ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল। তুমি চির সুন্দর থেকে মহা সুন্দরতর, জোছনার চেয়ে তুমি আরো কত যে শুভ্রতর। মহা সুন্দরতর। মুছে দিতে শত লাত মানাতের দিন, হেরা হতে পেয়েছিলে আল্লাহর দিন। মুছে দিতে শত লাত মানাতের দিন, হেরা হতে পেয়েছিলে আল্লাহর দিন। ভেঙে দিয়ে মৌনতা বিবেকের রুদ্ধতা, আজাদির গান গেয়েছিলে বুলবুল। সাইয়্যিদুনা ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল। পৃথিবীর গুলবাগে ফুল শাখে তুমি চির অম্লান সুরভিত ফুল, যে ফুলের খুশবুতে পুলকিত হয়ে মুছে ফেলে নফসের মরীচিকা ধুল। ইয়া হাবিব ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল, ইয়া হাবিব ইয়া রাসূল। ধন্যবাদ।
মাশাআল্লাহ ইজাফা, এই গানটি তোমার কণ্ঠে খুব মানিয়েছে।
ধন্যবাদ আপু। আচ্ছা আপু, তোমার পছন্দের ঋতু কোনটি?
শীতকাল।
আমারও শীতকাল বলতে গেলে, যদিও শীতকালে আসলে আমার ঠান্ডা লাগে বেশি, জ্বর ঠান্ডা এগুলো তো অবশ্যই হয়, তো তবুও কেন যেন আমার শীতকালই ভালো লাগে।
জি
কেননা শীতকালে হচ্ছে আমাদের বলতে গেলে প্রায় সবারই স্কুল মাদ্রাসা বন্ধ থাকে।
জি অবশ্যই।
তারপর শীতকালে সকালে পিঠাপুলি খাওয়ার যে কি একটা মজা, আবার আমরা ঘুরতে যাওয়া হয় অনেক জায়গায়, তো সেই দিক থেকে আমার শীতকাল অনেক ভালো লাগে।
জি আমারও।
আচ্ছা, তোমার কোন ঋতুটা মানে পছন্দ না খুব একটা?
বলতে গেলে গ্রীষ্মকাল।
আমারও গ্রীষ্মকাল, মানে প্রচুর গরম থাকে, আসলে এটা খুব বিরক্ত লাগে। তো এখন আমরা একটা গান শুনতে পারি তাহলে?
জি অবশ্যই।
কোন গানটি পরিবেশন করছো?
আমি এ পর্যায়ে যে গানটি পরিবেশন করছি, গানটির কথা আতিফ আবু বকর এবং সুর জাহিদুল ইসলাম।
শুরু করো।
জান্নাতি ফুলগুলো জান্নাতে ফিরে যায়, মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। জান্নাতি ফুলগুলো জান্নাতে ফিরে যায়, মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। রেখে যায় ঘ্রাণগুলো, হাতে গড়া প্রাণগুলো, সুশোভিত মোহনাকে প্রেরণায় ঘিরে যায়। মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। তাগুতের মোকাবিলা আমরণ করে যায়, রাশেদার স্রোত ধারা দ্বিধাহীন গড়ে যায়। তাগুতের মোকাবিলা আমরণ করে যায়, রাশেদার স্রোত ধারা দ্বিধাহীন গড়ে যায়। সাহসের তুল হয়ে সুপথের কুল হয়ে, সাহসের তুল হয়ে সুপথের কুল হয়ে, আল্লাহর ডাক পেয়ে প্রশান্ত নীড়ে যায়।
মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। জান্নাতি ফুলগুলো জান্নাতে ফিরে যায়, মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। মোহময় দুনিয়াকে নাজরানা দিয়ে যায়, সৎ কাজে পিছে নয় সামনে নিয়ে যায়। মোহময় দুনিয়াকে নাজরানা দিয়ে যায়, সৎ কাজে পিছে নয় সামনে নিয়ে যায়। নববীর পথ ধরে কোরআনের মত ধরে, নববীর পথ ধরে কোরআনের মত ধরে, জ্যোতিময় জীবনের সালেহীন তীরে যায়। মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। জান্নাতি ফুলগুলো জান্নাতে ফিরে যায়, মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়, মাবুদের কাছাকাছি খুশি মনে ভিড়ে যায়। ধন্যবাদ।
মাশাআল্লাহ, চমৎকার পরিবেশনা। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গান আমাদের পরিবেশন করে শোনানোর জন্য। তো এ পর্যায়ে কিছু কমেন্টস পড়ে নিই।
জি,
আশা আক্তার আখি লিখেছে মাশাআল্লাহ। মঞ্জুয়ারা পারভিন লিখেছে মাশাআল্লাহ। মেহনাজ মুস্তারি তালুকদার লিখেছে অনেক সুন্দর হচ্ছে। সারামণি লিখেছে মাশাআল্লাহ। আইনুল হক লিখেছে মাশাআল্লাহ মামনিরা রংপুর থেকে মিস করছি এই জনপ্রিয় কিডস ক্রিয়েশনের প্রোগ্রামকে। আমরা আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমরা গানগুলো গাইতে পারি। রাওনাফ ইকবাল লিখেছে অনেকদিন পর তোমরা একসাথে বাবা মায়ের গানটি শোনাও প্লিজ, আমরা চেষ্টা করব। প্রিয় দর্শক, যারা যারা কমেন্টস করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমার কাছ থেকে কি আমরা আরেকটি গান শুনতে পারি?
অবশ্যই, কেন না। ঠিক আছে, এখন আমি যে এই পর্যায়ে যে গানটি পরিবেশন করছি, গানটির কথা সুর সদ্য কাজী তাবাসসুম, একটি বৃষ্টির গান আর কি।
জি।
নিঝুম গায়ে বাদলা দিনের দুপুর, টিনের চালে মিষ্টি তালে রিমি ঝিনি ঝুমুর যেন বাজে কনক নুপুর। নিঝুম গায়ে বাদলা দিনের দুপুর, টিনের চালে মিষ্টি তালে রিমি ঝিনি ঝুমুর যেন বাজে কনক নুপুর। ধানের শীষে কচু পাতায় গাছের ডালে ঝিঙে লতায়, ধানের শীষে কচু পাতায় গাছের ডালে ঝিঙে লতায়, রিমঝিমিয়ে বৃষ্টি ঝরে কিঙ্কিনি ঘুঙুর বাজে কনক নুপুর। নিঝুম গায়ে বাদলা দিনের দুপুর, টিনের চালে মিষ্টি তালে রিমি ঝিনি ঝুমুর যেন বাজে কনক নুপুর। বৃষ্টি ধারার সাথে জানি খোদার রহম ঝরে, অশ্রু ঝরাও দুহাত তুলে তার রহমের তরে। বৃষ্টি ধারার সাথে জানি খোদার রহম ঝরে, অশ্রু ঝরাও দুহাত তুলে তার রহমের তরে। বেলের জলে নদীর তীরে শান বাঁধানো পুকুর নীরে, বেলের জলে নদীর তীরে শান বাঁধানো পুকুর নীরে, বৃষ্টি ফোঁটা সুর তুলে যায় টুপুর টাপুর টুপুর বাজে কনক নুপুর। নিঝুম গায়ে বাদলা দিনের দুপুর, টিনের চালে মিষ্টি তালে রিনি ঝিনি ঝুমুর যেন বাজে কনক নুপুর। নিঝুম গায়ে বাদলা দিনের দুপুর, টিনের চালে মিষ্টি তালে রিনি ঝিনি ঝুমুর যেন বাজে কনক নুপুর, বাজে কনক নুপুর। ধন্যবাদ,
মাশাআল্লাহ, এই গানটি আমার অনেক পছন্দের একটি গান এবং তোমার মায়া কণ্ঠে অনেক সুন্দর হয়েছে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা nisa, তোমরা লক্ষ্মীপুর থেকে কবে ঢাকা এসেছো?
আজকে এসেছি।
আজকে এসেছো সকালে?
জি জি
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তো চলো আমরা একটি কোরাস গান পরিবেশন করি এখন।
জি
প্রিয় দর্শক, আমরা এখন যে গানটি গাইছি এটি হচ্ছে একটি দেশের গান।
জি।
তো চলো শুরু করি। গানটির কথা সুসংগৃহীত, তবে হ্যাঁ, আমরা গানটি পরিবেশন করার আগে বিদায় নিয়ে নিই, চলো। তো প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আজকের পরিবেশনাগুলো আপনার কাছে ভালো লেগেছে এবং তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে উপস্থাপনা করার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনো পর্বে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আমরা এখন গান শুনতে শুনতে বিদায় নিচ্ছি। তো আপনাদেরকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের ঠিকানা বন্ধু পাবে, আমার দেশের ঠিকানা বন্ধু পাবে, ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে, ভালোবাসা ছড়িয়ে পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। আমার দেশের ঠিকানা বন্ধু পাবে। দেখবে রূপতার শ্যামলী খোপায় সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়ায়, দেখবে রূপতার শ্যামলী খোপায় সাজিয়ে প্রাণের মেলা বটের ছায়ায়, নকশি কাঁথার বুকে বর্ণালী ছবি আঁকা যেখানে, নকশি কাঁথার বুকে বর্ণালী ছবি আঁকা যেখানে, ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে, ভালোবাসা ছড়িয়ে পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। শুনবে রুমঝুম ঝর্ণা ধারায় পাহাড়ের উপসী কত গান গেয়ে যায়, শুনবে রুমঝুম ঝর্ণা ধারায় পাহাড়ের উপসী কত গান গেয়ে যায়, পলাশ কৃষ্ণ চূড়া জড়িয়ে হৃদয় থাকে যেখানে, পলাশ কৃষ্ণ চূড়া জড়িয়ে হৃদয় থাকে যেখানে, ধীরে ধীরে বয়ে যাওয়া নদীর গানে আরো পাবে, ভালোবাসা ছড়িয়ে পাপড়ি মেলেছে ওই শাপলা শালুক যেখানে। আমার দেশের ঠিকানা বন্ধু পাবে, আমার দেশের ঠিকানা বন্ধু পাবে, আমার দেশের ঠিকানা বন্ধু পাবে।
Kids Tune Live.
ছবিটা কোন শতাব্দীতে তুলছেন? অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর banking।
For more update.